আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. ওই একই গান একই কথা, ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করে বিভিন্নজন বিভিন্নভাবে সুস্থ হয়ে যাচ্ছে, আর যারা সুস্থ হয়ে যাচ্ছে তাদের ভিডিও আমরা দিই। আজকে আমি মিজানের একটা ভিডিও করব। সে হচ্ছে রাত এগারোটা পর্যন্ত ডিউটি করে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত ডিউটি করার পরেও সে সুস্থ সুন্দর জীবন ফিরে পেয়েছে। আর তার সমস্যাটা যেটা ছিল একটু মিজানের মুখ থেকে শুনেই তারপরে এই শুরু করবো আর কি। হ্যাঁ মিজান,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান।
তুমি কী কাজ করো,
কাজ করি আসলে গার্মেন্টসে চাকরি করি, মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টে।
কোন সেক্টরে? হুম, তোমার কাজ কি মূলত?
মূলত কাজ হচ্ছে যে মার্চেন্ডাইজিং কাজ হচ্ছে আমাদের অর্ডার রিলেটেড এবং বায়ার রিলেটেড কাজগুলো করতে হয়, এবং প্রোডাকশনে ফ্রি করে দেওয়ার জন্য, প্রোডাকশনের সব কিছু ইনহাউস করে দেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হয়। এবং মার্চেন্ডাইজিং জব অত্যন্ত চ্যালেঞ্জিং এবং কী বলবো যে প্রফেশনাল একটা জব, যেটা আর কি সবাই একটা হিমশিম খেয়ে যায় একটা।
হিমশিম খাওয়া, মানে আমি এটা তোমার মুখ থেকে বের করানোর কথা যে তুমি অল টাইম মেন্টাল স্ট্রেসের উপরে থাকো।
হ্যাঁ হ্যাঁ, মেন্টালি অত্যন্ত প্রেশারে থাকা লাগে, প্রত্যেকটা কাজ নিয়ে আমাদেরকে আসলে প্রেশারে করা লাগে।
হ্যাঁ, আচ্ছা, তোমার এই এই কাজটা প্রায় কতদিন হচ্ছে করা?
আমার এটা মার্চেন্ডাইজিং জব শুরু হয়েছে দুই হাজার তেরো সাল থেকে,
তেরো সালে, এখন মামা বারো বছর হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন এই এর ফলাফল হিসেবে তোমার ফিজিক্যালি কন্ডিশনটা কোথায় গেছিলো একটু যদি শেয়ার করতে।
বারো বছর হয়ে গেছে। ফিজিক্যালি আসলে গত এক বছর ধরে খুব, এক বছর আগে খুব বাজে অবস্থায় চলে গেছিলো, যেটা আসলে আমার আর মানে সামনে এগোতে পারবো এরকম আর মেন্টালিটিও ছিল না।
হুম, মানে আমি নাই।
আমি মরে গেছি, আমি মনে করছিলাম যে আমার আর সামনে এগোনোর পথ নাই, আমার পিছনে ব্যাক করতে হবে।
আচ্ছা, মানে তুমি মেন্টালিও মরে গেছিলে, ফিজিক্যালি মরার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে এক বছর আগে আলাপ করছিলাম, ঠিক আছে, এক বছর দুই মাস আগে, মানে চোদ্দো মাস বা এরকম পনেরো মাস আগে।
এখন তার মানে চোদ্দ মাস হচ্ছে তোমার এই লাইফ স্টাইলে আসা। হ্যাঁ, আচ্ছা আগাও, হ্যাঁ বলো।
হ্যাঁ, লাইফ স্টাইলে চোদ্দো মাস হচ্ছে আমার। তো এই লাইফ স্টাইল আসার কারণে প্রথম প্রথম যে মানে যে লিমিটেশনগুলো,
আচ্ছা একটু থামাই তোমাকে আমি, তোমার ফিজিক্যালি প্রবলেমগুলো কি বলতে পারবে যে এই প্রবলেম ছিলাম?
ফিজিক্যালি প্রবলেম আসলে ছিল আমার। প্রথম অবস্থাতে দেখবে যে আসলে আটত্রিশ বা চল্লিশ বছর, আটত্রিশ বছরের মধ্যে বা তারপর থেকে আগে কোনো অসুখই ছিল না, কোনো ওষুধই খাওয়া লাগতো না।
হ্যাঁ
আটত্রিশের পর থেকে আমি যখন অসুখগুলো অসুখগুলো শুরু হচ্ছে তখন ডাক্তারের কাছে গেলে এই বলছিল যে এরকম আপনি এখন ওই যে ফোর্টি চলে যাচ্ছেন, এখন অটো ওইগুলো আসবেই,
রাজু ভাই, একটু আগে আপনি কি বললাম যে ডায়াবেটিস হবে মানে এগুলা হবেই, তাই আপনি ওটা মেনে নিচ্ছেন। আর মিজানকে একই কথা বলছে যে বয়স ফর্টি হচ্ছে মানে এগুলা হবে, মেনে নিতে হবে।
হ্যাঁ আপনার হবে এগুলা।
আচ্ছা, তারপর আগাও।
এখন আমার যেটা হয়েছিল প্রথমে যে শ্বাসকষ্ট, করোনার মধ্যে শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট, হ্যাঁ, একটা একটা করে স্পেসিফিকভাবে ডিজিজের নাম বলে চলে যাও তো। হ্যাঁ, শ্বাসকষ্ট, হ্যাঁ শুধু ডিজিজের নাম বলে দাও।
আচ্ছা, এই শ্বাস খালি ডিজিজ,
শ্বাসকষ্ট ছিল,
শ্বাসকষ্ট ছিল, আর হচ্ছে যে আমার ব্যথা ছিল, ব্যথা মানে পেইন, হ্যাঁ আপনার গিটা গিটা ব্যথা ছিল, হাঁটু হাঁটু ব্যথা ছিল।
মানে সমস্ত শরীরে পেইন ছিল, গিটা গিটা, হ্যাঁ পেইন। তুমি অনেক জয়েন্ট গার্ড খাইছো। আচ্ছা, তারপরে
হ্যাঁ, এগুলা নিয়ে জয়েন্ট কাটও খেয়েছি, এগুলো তার আগে অনেক ট্রিটমেন্টও করেছি, কিন্তু মানে ডাক্তারে একই পরামর্শ দেয় যে এই যেরকম শ্বাসকষ্ট বিষয়ে ইনহেলার দিল আর মোনাস দিয়ে দিল, বললে যে এটা আপনার চলবে, এটা কন্টিনিউ থাকবে।
কোনো কাজ হয়নি, ট্রিটমেন্টে কাজ হয়নি। তোমার ঘুমের ঘুমের আচ্ছা চলবে। আর ব্যথা ছিল, আর
মানে এটা ব্যথা ছিল, ব্যথার ব্যথা ছিল এবং অন্যান্য যেগুলা ছিল আপনার গ্যাসের সমস্যাটা বড় ছিল, প্রকট সমস্যা ছিল, মানে পেটে কিছুই নিতে পারতাম না, একেবারে বাজে অবস্থা ছিল, মানে আমি পেটে কোনো কিছুই খেতে পারতাম না।
গ্যাসের প্রকট সমস্যা ছিল, গ্যাসের মানে পেট নষ্ট ছিল, হেলদি গার্ডও খাইছো তুমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
না খাওয়ার কারণে শরীর এত দুর্বল হয়ে যাচ্ছিলো যে আমি কোনো কিছু নিতেও পারছি না, খেতেও পারছি না, শরীরে উন্নতি হচ্ছে না,
মানে শরীর আস্তে আস্তে নিচ দিকে যাচ্ছে, যেরকম আমার যাইতে যাইতে আমি জিরো হয়েছিলাম, তুমি তো জিরো হয়েছিলে না।
নিচ দিকে চলে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তোমার তিনটা মোটামুটি স্পেসিফিক সমস্যা পাইলাম, এরপরে আর অন্য কোনো সমস্যা ছিল কি?
আর এমনি ছোটোখাটো অনেক সমস্যাই ছিল যেগুলা চুলকানি, হ্যাঁ গায়ে টায়ে এগুলা ছিল, হ্যাঁ ওগুলাতে অনেক সমস্যা ছিল, সেগুলাও চলে গেছে।
অনিদ্রা, মানে অনেক ইন্টারনাল আরও কিছু সমস্যা ছিল যেগুলো তুমি সব শেয়ার করছো, এখন ভিডিওতে দিচ্ছি না। চুলকানি ছিল, চুলকানি ছিল, অ্যালার্জি ছিল।
হ্যাঁ, চুলকানি, গায়ে অ্যালার্জিটা ছিল, এগুলো চলে গেছে। এগুলা কই থেকে গেল আমি এখন বুঝতেই পারছি না।
আচ্ছা, এখন তুমি বলতে চাচ্ছিলে যখন এই লাইফ স্টাইলে আসো তোমার প্রবলেমগুলো ফেস, কি প্রবলেম ফেস করছিলে ওটা বলতে চাচ্ছিলে তখন?
আসলে প্রবলেম ফেস করেছি যে প্রথম অবস্থায় যে আমার চাকরির এই লং ডিউরেশনের মধ্যে এখানে আসার, মানে এই এই লাইফ স্টাইলে আসা বিশাল একটা চ্যালেঞ্জ ছিল।
আটটা টু এগারোটা
কারণ আমার অফিস শুরু হচ্ছে আটটায়, আটটা বাজা মানে আমার অফিস লেট। আবার আমার যেহেতু মার্চেন্ডাইজিং জব, যারা রিলেটেড যারা জানেন তারা বুঝবেন যে আমাদের আসলে আউটের কোনো টাইম নেই।
টাইম ইনের টাইম আছে, আউটের টাইম নেই।
ইন টাইম সবাই মাথায় ব্যথা, কিন্তু আউট যে হচ্ছে কখন বা কতক্ষণ হতে পারবো আমি নিজেও জানি না, কাজ কতক্ষণ শেষ হবে আমি নিজেও জানি না।
আচ্ছা, এই লং ডিউরেশনের মধ্যে, ডিউটির মধ্যে তুমি লাইফ স্টাইল মেনটেন করছো, একটু শেয়ার করো তো সবার জন্য।
করছি আলহামদুলিল্লাহ। আসলে প্রথমে খাওয়াটা আগে চিনছি, আগে খাওয়ার চিনা লাগবে যে কোন খাবার খেতে হবে কোন খাবার খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ফাইন,
এই খাবারটা চিনে গেছি যখন, তখন মনে করলাম এই খাবারটার টাইমটা কখন খেতে হবে, কখন খেতে হবে। তা আমি দেখলাম যে এই সকালের খাবারটা যদি আমি আটটার আগে খেয়ে নিই, এটাই আমার জন্য বড় সমস্যা হয়ে যাচ্ছিলো।
টাইম মেনটেন। হুম
তারপরে কি শুরু করলাম আমি যে খাবার নিয়ে যেতে শুরু করলাম, টিফিনের খাবারটা নিয়ে যাই।
হুম এই কথাই সবাইকে বলে যায়, টিফিন বাড়ি থেকে খাবার নিয়ে যেতে হবে।
তো আমার অফিস থেকে বাসা কাছে, সবাই বলতো যে আপনি বাসা তো কাছে, কেন আবার টেনে নিয়ে আসতেছেন?
টেনে নিয়ে আসেন কেন, কোন দুঃখে টেনে নিয়ে আসেন?
অথচ আমি হেঁটেই অফিসে যাচ্ছি।
হুম, তারপরে খাবার টেনে নিচ্ছে।
ওই খাবারটা নিয়ে যাই, নিয়ে যাই দশটা এগারোটার দিকে খেয়ে নিই।
আচ্ছা আচ্ছা, আর ওই রাতেরটা কীভাবে মেনটেন করলে?
রাত্রেটা আসলে প্রথম অবস্থায় ওভাবে আমি মেনটেন করতে পারছিলাম না, তখন এটা রিকভারি হচ্ছে না।
হ্যাঁ, এগুলো সব শেয়ার করে,
আমার আসলে ডিউরেশনটা বেশি লাগছে। আমি সত্যি কথা বলি যে অনেকেই বলে সাত দিন আট দিন লেগে গেছে বা এক মাসে সুস্থ হয়ে গেছে। আমার আসলে ওই মানে এই শর্ট টাইম আমি পাই নাই, কারণ আমার ব্যস্ততার কারণে, আমার লাইফ স্টাইলের কারণে আমি ওটা ম্যাচ করতে পারছিলাম না।
মানে তোমার
তখন আমি কী করলাম যে আমার মাথায় আসলো যে কোথায় এটা সমস্যা হচ্ছে। আমার মনে হলো যে রাত্রে খাবারটা যদি আগায় দিই কী হয়। আমি যখনই রাত্রে খাবারটা আগায় দিলাম, ঠিক সাতটা আটটার মধ্যে খাওয়া দিই, তখনই দেখলাম মানে যে এটা মানে ম্যাজিকের মতো কাজ করতেছে।
ম্যাজিকের মধ্যে কাজ করলে, যে অটোফেজি চালু হলে বডির মধ্যে,
হ্যাঁ, ম্যাজিকের মতো কাজ করছে যে আমি নিজেই বুঝতে পারছি যে আমি যখনই সন্ধ্যার সময় খাবারটা খেয়ে নিচ্ছি, আমার আর গ্যাসের ওষুধ খাওয়া লাগছে না।
চিন্তা করছে না।
এক সপ্তাহ চলে যাচ্ছে আমি গ্যাসের ওষুধ খাচ্ছি না।
হ্যাঁ, আমি অথচ আমি গ্যাসের ওষুধ ছাড়া আমি চলতে পারতাম না, প্রতিদিন গ্যাসের ওষুধ এবং মোটিগাট ছাড়া আমি চলি না।
থাকতো। আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই যে ঈদের আগে কুরবানি বাদে এখনও আমি খাচ্ছি না, এখন গ্যাসের
গোস্ত খাচ্ছে তো গ্যাসের ওষুধ খাওয়া লাগছে না। আচ্ছা, ওই যে ভিনেগার, লেবুর রস এগুলো খাচ্ছি, ঠিক আছে।
খাচ্ছি না, পাচ্ছি না, মানে মনেই থাকছে না।
আর একটু তোমার তোমার এক্সারসাইজের বিষয়টা কীভাবে মেনটেন করতে?
এক্সারসাইজ আসলে আমি মর্নিং এক্সারসাইজটা বেশি করছি। মর্নিংয়ে যেটা আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা আপনার ছিল, এটা আমি রেগুলার করছি, রেগুলার করছি আলহামদুলিল্লাহ।
প্রাথমিক পর্যায়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হয়। আচ্ছা,
সপ্তাহে তিন দিন চার দিনের কম হয়নি আমার, এটা আমি ধরে রাখছি। এবং মর্নিং ওয়াক এটা তো করছি। যখন আমার বডি যেটা উন্নতি হচ্ছে, যেটা বুঝলাম উন্নতি অবশ্য বেশি দিন আগে না, আমার এই যে রোজার পনেরো দিন আগে থেকে মনে হচ্ছে যে আমার শরীরে শক্তি পাচ্ছি। তখন আমার মনে হলো যে এই ব্যায়ামে তো আমার কিছুই হচ্ছে না।
মানে তোমার ওই শরীরে বুঝতেছে যে এই এক্সারসাইজে বেশি পরিশ্রম করতে হবে।
এই ইয়েস, ওই ওই ফ্রি হ্যান্ড এক্সারসাইজে আমার আর ক্লান্তি আসছে না, মানে কিছুই মনে হচ্ছে না।
হ্যাঁ
তখন আমি কী করলাম, ডাম্বেল কিনলাম এবং অন্যান্য দু একটা আরও কিটগুলো কিনেছি, জিম কিটগুলো।
হ্যাঁ, ফাইন, ওয়েট ট্রেনিং করার জন্য আর কি।
হ্যাঁ, তখন আমি মনে করলাম মাসেল বিল্ডিংয়ে যে ট্রেনিংগুলো সেগুলো ভিডিও দেখছি, আপনার কাছ থেকে নিচ্ছি, আপনার কাছে শেখার জন্য চেষ্টা করছি, ভাই এটা এটা কী করে করবো, জিজ্ঞাসা করছি।
অনেক সময় তুমি মানে নক করছো। আচ্ছা,
হ্যাঁ, তো ওই মাসল বিল্ডিংয়ের জন্য আমি ওই হেভি ওয়েটটা নিয়ে শুরু করলাম। তো হেভি ওয়েট নিয়ে দেখলাম আশ্চর্য উন্নতি হচ্ছে,
সব দিকে উন্নতি হচ্ছে,
আশ্চর্য। হ্যাঁ, সব দেখি
সব দিকে উন্নতি হচ্ছে, বুঝতে পারছেন কি কইছে?
মানে এত এনার্জি
তাহলে লাগান জোর একটা। আচ্ছা হ্যাঁ, তারপরে
এনার্জি আসলে আসছে যে আমি আসলে ওই যে সাপ্লিমেন্টারি খুব বেশি যে নিছি তা না, কিন্তু খাবারটা নিছি আর বেকিং সোডাটা কন্টিনিউ করছি, আর ভিনেগারটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে আসলে এটা শরাব বলে, শরাবের মতোই লাগে আমার কাছে।
মানে খাবারটা আছে নিচে, মেইনলি খাবারটা নিচে, সেটা বডিটা অ্যালকালাইন করে, ভিনেগার ভালো লাগে, মানে পেটের ইয়েতে সারা। আর একটু তোমার দিই তোমাকে, তুমি ওই যে তোমার ওই জয়েন্টে ব্যথার জন্য জয়েন্ট কার্ড খাইছো, পেটের প্রবলেমের জন্য হেলদি কার্ড খাইছো, এগুলো আমার কাছ থেকে মানে আমার মাধ্যমে অর্ডার দিয়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টের গার্ড খেয়েছি, হেলদি গার্ড খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর কাকা মাকা অর্ডার দিয়েছো, এখনও সেদিন একটা দিলাম। মানে এভরিথিং সাপ্লিমেন্ট যেগুলো দরকার মোটামুটি সেগুলো তুমি নিছো, কোকোনাট অয়েল, হলুদের চা, এগুলো নিছো।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।
আর মেইনলি আরেকটা বিষয় প্রশ্ন করবো, তোমার আটটা থেকে এগারোটা পর্যন্ত ডিউটি, তুমি মাসেল ওয়ার্ক করলে কখন? আর আমি তো বলি যে ভরা পেটে, I mean বিকালে খাওয়া, দুপুরে খাওয়া দুই ঘন্টা পরে মাসেল ওয়ার্ক করলে মাসেলের মধ্যে, হ্যাঁ বলো,
আচ্ছা, মাসল ওয়ার্কটা আমি করেছি সকালে, তো মর্নিংয়ে আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছি। তো নামাজের বা লাঞ্চের সময় আমার এক ঘন্টা, ঠিক এক ঘন্টায় যেতে হবে, এক ঘন্টায় আসতে হবে, খুব বেশি দেরি করা যায় না লাঞ্চ টাইমে। তা আমি কী করি, নামাজটা অফিসেই পড়ে নিই, তাহলে আমার পনেরো মিনিট অন্তত সেভ হলো। তাহলে ওই পনেরো মিনিটে চলে যাচ্ছি, যা আগেই দশ পনেরো মিনিট হেভি এক্সারসাইজ করে নিচ্ছি। প্রথমে শুয়ে থেকেই করি, যাতে ওই যে হেঁটে গেছি, সিঁড়িতে উঠছি, হ্যাঁ, তারপরে আমি শুয়ে থেকে শুরু করি।
হ্যাঁ ওয়ার্ম আপ হয়ে গেছে
শুয়ে থেকে ওঠার পর তারপরে আমি মানে দাঁড়িয়েই করি, মানে দশ দশ বিশ মিনিট সর্বোচ্চ করি, একবার পুরা পুরাপুরি এটা এক্সারসাইজটা করি।
বিশ মিনিট তুমি হেভি ওয়েট এক্সারসাইজ করো, হ্যাঁ ওখানেই তুমি বেনিফিট পাচ্ছ।
হ্যাঁ, ওটাই বেনিফিট পাচ্ছি।
হ্যাঁ দোস্ত মাহবুব, শুনেছ, ইচ্ছা থাকলে উপায় হয়। হ্যাঁ
তারপরে এই এক্সারসাইজ যেহেতু আমার বিশ মিনিটে লিমিটেড হয়েছে, আমি যেটা দেখতেছি তো মানে ফিল করতেছি যে আমি যত এক্সারসাইজ করছি তত আর ভালো পাচ্ছি, ফিল করছি শরীরে।
হয়েছে,
তখন কি করলাম, সন্ধ্যার দিকে আরেকটা এক্সারসাইজ বাড়া দিচ্ছি। সন্ধ্যার দিকে খাবারটা যেহেতু আমি আগে খাচ্ছি, ওই খাবার খেতে এসে মানে ফাঁক তালে অফিসের ফাঁকে আমি অফিসের খাবারটা এই খাবার খেয়ে আবার অফিসে যেতে হবে, ওই টেন্ডেন্সি নিয়েই আসি এবং বসকে ম্যানেজ করে ওভাবে এসে আমি ওই ঠিক ওই সন্ধ্যার আগেও ঠিক ওরকম বিশ মিনিট আগে ব্যায়ামটা করে নিই।
অফিসে যেতে হয়, হ্যাঁ। হুম, মানে যেহেতু তোমার এই <clears throat> নির্দিষ্টভাবে সময় দেওয়ার সময় নাই, যার কারণে দুই পার্টে তুমি দুই পার্টের এক্সারসাইজ করে না, দুই পার্টে দুপুরে এক পার্ট করো, সন্ধ্যার সময় আরেক পার্ট করো, এটা তো ফাইন একটা জিনিস।
পারি নাই, দুই পার্টে করছি, যেহেতু ওই বিশ মিনিট বিশ মিনিট করে দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, টোটালে তোমার মোটামুটি অসুস্থতা কয় মানে কয় ধরনের অসুস্থতা ছিল? মানে সবগুলো শুনতে চাচ্ছে না, কিন্তু সবাইকে সবাইকে বলতেও চাচ্ছে না, অনেক ছিল।
কয় ধরনের ফিজিক্যালি অনেক সমস্যা ছিল, মানে আমার আমার বোধহয় আট দশটা ছিল এরকম অসুস্থতা ছিল।
পরে কাউন্ট করে আমি হেডলাইনে দিয়ে দিব কয়টা, আট দশটা অসুস্থতা ছিল। আর ওষুধ কটা ছিল পার ডে?
ওষুধ খুব একটা বেশি খাইতাম না, কিন্তু ওই যে আপনার মোনাসটা এবং ইনহেলার, গ্যাসের ট্যাবলেট, এইটা কন্টিনিউ মানে আমার মানে ধরে নিছি যে এগুলো খেতেই হবে আমাকে।
ওটাই তোমার মানে মেইন ভেজাল ছিল। হ্যাঁ, আচ্ছা, এখন কি অবস্থা তাই বলো শেষে এসে?
এখন আলহামদুলিল্লাহ আমি তো কোনো ওষুধই খাচ্ছি না, ফিজিক্যালি ফেললে আলহামদুলিল্লাহ অনেক ভালো, গুড পারফরমেন্স সবই আছে আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আর ফিজিক্যালি ফিটনেস তো হয়ে গেছে না, এখন পুরুষ হয়েছে না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এখন দর্শকের উদ্দেশ্যে কয়েক সেকেন্ড একটা কথা বলে দেন।
আচ্ছা আমি
থামো দোস্ত, থামো, এই কথাটা শেষ করি।
হ্যাঁ আমি আসলে বলতে চাই যে আসলে লাইফ স্টাইলটা আগে জানতে হবে, জানতে হবে।
হ্যাঁ, জানতে হবে,
আমিও অনেক জানার জন্য অনেক চেষ্টা করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক ভিডিও দেখেছি।
মানে
ভিডিও দেখে আমার আমি আমার এই এই শুরু থেকে আমি এই তখন আমি খালি এই একই মানে সময় পেলে আমি ভিডিও দিয়ে দেখছি,
মানে জানার কোনো বিকল্প নাই।
বিকল্প না, মানতে হবে।
নেক্সট হচ্ছে মানা।
তারপরে আর আসলে কি মেন্টালিটি একটা সেট আপ যদি না হয় যে আপনার যে আমি এটাতে সুস্থ হব, এই যদি টেন্ডেন্সি সেট আপ দিতে হবে, হতে পারবো, এটা যদি না থাকে এটা সম্ভব না, কেউ ঢুকিয়ে দিতে পারবে না, নিজেকে এটা বিল্ড আপ করতে হবে।
হ্যাঁ, তাহলে হয় না। নিজেকে মেন্টাল সেট আপ দিতে হবে যে আমি সুস্থ হব। আচ্ছা, তাহলে সম্ভব না। আচ্ছা, হুম, আচ্ছা, মিজানকে অসংখ্য ধন্যবাদ। যতটুকু শুনলেন মিজানের মুখে, যারা বলেন যে সময় পায় না, তারা এখন এই ভিডিওটা থেকে অবশ্যই কিছু না কিছু জানতে পারবেন। এই যে ভাই মুরব্বী ভাই বসতে গেছে, তো কথা একটাই, মিজান যা বললো যে নিজেকে জানতে হবে, নিজেকে মানতে হবে, তবেই রিকভার করা সম্ভব। তাই আমি বলি যার স্বাস্থ্য তার সম্পদ। So be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।